আসসালামু আলাইকুম। ফার্স্ট টাইম উমরায় যাচ্ছি, সবাই দোয়া করবেন আমাদের উমরাটা যেন সফল হয় আর আল্লাহ যেন আমাদের উমরাটা কবুল করে। তাই চলেন যাই, আপনাদের নিয়ে যাই। এখন আমরা ট্যাক্সিতে করে বাস কাউন্টারে যাব। বাস কাউন্টার থেকে টিকিট কাইটে তারপর আমরা আমাদের বাস ছাড়বে, এর জন্য আমরা বাস কাউন্টারে যাচ্ছি ট্যাক্সিতে করে। তাই আপনারা চলুন, আপনাদের আজকে পুরো মক্কা যাইতে কি কি পরে কি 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 সুন্দর দেখার কিছু সব কিছু আপনাদের দেখাবো। আমরা যাচ্ছি মক্কার উদ্দেশ্যে, এখন আমরা বাসে আছি। আপনারা দেখেন চারপাশে কি সুন্দর সুন্দর পাহাড়। প্রথম দেখলে মনে হয় যে ডেজার্ট দিয়ে মাটি মাটি ফালায় রাখছে, কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর পাহাড়, আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, সবগুলো আপনাদের দেখাবো। এই এত পাহাড়গুলা, এই পাহাড়গুলো আপনার হলো দুই পাশ দিয়ে পাহাড়, সেই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর। মক্কায় যাইতে গেলে অনেক সুন্দর সুন্দর পাহাড় দেখা যায়। এই পাহাড় কাইটে রাস্তা করা হয়েছে, তাই সবাই দেখেন অনেক সুন্দর সুন্দর পাহাড় দেখা যায়, কি সুন্দর সুন্দর জায়গা, মানে আমেজিং জায়গা মক্কায় যাওয়ার সময় দেখা যায়। তাহলে আপনারাও দেখতে থাকুন, আমরাও চলতে থাকি। চলেন যাই, আপনাদের পুরা রাস্তা দেখাইতে দেখাইতে আমরা মক্কার উদ্দেশ্যে যাচ্ছি। তাই সবাই দোয়া করবেন আমাদের উমরাটা যেন আল্লাহ কবুল করে আর আমাদের উমরাটা যেন আল্লাহ সফল হতে যেন দেয়, সফল যেন হইতে পারি। তাই সবাই ভালো থাকবেন। চলেন।
চলেন যাই। ফাইনালি চলে আসলাম আল্লাহর ঘর পবিত্র মক্কা। এই মক্কায় আসার অনেক ইচ্ছা ছিল, কিন্তু এতদিন আসতে পারি নাই। এখন আল্লাহর রহমতে মক্কা এসেছি, মক্কায় প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই মক্কা। এখন আমরা মক্কায় তাওয়াফ করা শুরু করছি। এখন এই জায়গায় 7টা ঘুরান মারতে হবে। আসলে প্রচুর মানুষ, মানুষের অনেক মানুষ, প্রচুর মানুষ। তার ভিতরে আল্লাহর একটা আশা আছে যেন মক্কাটা ছুঁইতে পারি। সবাই দোয়া করবেন যেন মক্কাটা ছুঁইতে পারি, আর যে কালা যে পাথরটা সেটা যেন চুমু দিয়ে দিতে পারি। কিন্তু যে মানুষ, সেই মানুষের ভিতরে কালা পাথরে চুমু দিতে পারবো কিনা সেটা জানি না, কিন্তু মক্কা ছোঁয়ার আশা আছে, আল্লাহ যেন পবিত্র মক্কাটা যেন ছুঁতে দেয়। তাহলে চলেন যে আমরা তাওয়াফটা করি। আপনারাও দেখতে থাকুন আর সবাই আমাদের জন্য দোয়া করতে থাকুন, আল্লাহ যেন আমাদের মক্কাটা কবুল করে, আমাদের সকলকে যেন আল্লাহ ভালো রাখে। এখানে যারা এসেছে সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করুক, আমাদেরও যেন আল্লাহ হেদায়েত দান করুক। তাহলে চলেন যাই, আমরা তাওয়াফ করতে থাকি।
কিন্তু।